মেখলিগঞ্জ ব্লকের জামালদহ বাজারে বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ ঘিরে রণক্ষেত্র, দুইজন আহত, তাদের মধ্যে একজন গুরুতর জখম। জানা গিয়েছে, বন্ধের সমর্থনে ও বিরুদ্ধে বিজেপি ও তৃণমূলের মিছিলে রণক্ষেত্রে চেহারা নেয়। টিএমসি নেতা রঘু রায়ের দাবি, আমাদের দুইজন কর্মী আহত হন, তাদেরকে জামালদহ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তাদের মধ্যে একজন জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। অন্যদিকে বিজেপির জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায় জানান, আমাদের দলীয় কর্মীরা শান্তিপূর্ণ বন্ধ পালন করছে। তৃণমূল নেতারা মেখলিগঞ্জের বিভিন্ন জায়গায় দলীয় কর্মীদের মারধর করছে। চ্যাংড়াবান্ধাতেও একা পেয়ে আমাদের এক কর্মীকে মারধর করেছে।
রাম।